না আসলে ন্যাশনাল টিমের হয়ে যারা খেলছে ওরা বেস্ট পসিবল টিমটাই ছিল আমার কখনো এরকম ফিল হয় না দেশের হয়ে যারা খেলছে ওরা ওদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে চেষ্টা করছে না আসলে দেখবেন ওয়ার্ল্ড কাপে আহামরি কোনো টিমই ওরকমভাবে ভালো স্ট্রাইক রেটে খেলতে হয় না অর্ডার মানে ম্যাক্সিমাম ব্যাটসম্যানরা স্ট্রাগেল করছে সো আমাদের দেশে যারা বেস্ট ব্যাটসম্যান ওরাই ওদের বেস্টটা দিয়ে চেষ্টা করছে কিন্তু আপনি ওয়ার্ল্ডে যত বেস্ট ব্যাটসম্যানই আসে দেখবেন কেউ ওরকম টপারটা ডোমিনেট করে কিন্তু ব্যাটিং করতে না আর আজকে আমাদের যেহেতু ব্যাক টু ব্যাক উইকেট পড়তেছিল আমি উইকেটে সময় দেওয়ার চেষ্টা করতেছি যেহেতু প্রিমিয়ার লিগের শেষে প্রায় দুই মাস পরে আমি স্টার্ট করছি কালকেও একটু চেষ্টা করছি মাঠে থাক উইকেটে সময় দেওয়ার চেষ্টা করছি টোটালি ওইভাবে স্ট্রাইক রেটের দিকে চিন্তা করিনি আর চেষ্টা মাঠে সময় দর্শন না না এক্সাক্টলি সিমিলারই ছিল কালকে ফার্স্ট সেশনে ছিল সেকেন্ড সেশনে একরকম ছিল তো আজকে সারা সারাদিনই দেখছেন যে ওয়েদারটা একটু ড্যাম ছিল ছিল তো উইকেট উইকেট চেঞ্জ ও সিমিলার ঠিক ভাই আপনি প্রথমবারেই দুইটা চার মেরেছিলেন দারুণ একটা কাভার ড্রাইভ ছিল পরবর্তীতে একটা ছক্কাও মেরেছিলেন কিন্তু ওই জায়গার পরে আপনি যেটা বললেন যে উইকেটে একটু টাইম দেওয়ার চেষ্টা করেছেন ওই জায়গায় আপনার বলা যায় এক প্রকার টি টোয়েন্টি ক্রিকেট আমরা যেভাবে দেখি একটু ছন্দপতন আমরা এক্সপেক্ট করেছিলাম আপনি হয়তো হয়তো চল্লিশ পঁয়তাল্লিশ বল খেললে সত্তর পঁচাত্তর করে ফেলতে পারবেন ওই জায়গাটায় প্ল্যান কেমন ছিল আসলে দেখবেন আজকে কিন্তু কোকাবোড়া বলে খেলা হয় না আজকে কিন্তু ডিউক বলে খেলা হয়েছে তো আমি চেষ্টা করছি বলটাকে বোঝার জন্য উইকেটের সাথে অ্যাডজাস্ট করার জন্য তো ওই জায়গাটায় পাওয়ার প্লে বলটা যখন পাওয়ার প্লেয়ের পরে কোকাবোড়া বলের মতন কিন্তু এই বলটা অতটা ট্রাভেল করে না সো আমি চেষ্টা করছি যে পাওয়ার প্লেয়ের পর বলটা যখন পুরাতন হয়েছে বলটার সাথে অ্যাডজাস্ট হওয়ার চেষ্টা করছি তো ওই সিচুয়েশন অনুযায়ী ব্যাটিং করার চেষ্টা করছি আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটার স্মার্ট ফ্রিজ বোঝা আপনার প্রয়োজন আপনার সহসা খুব বেশি টি টোয়েন্টি ম্যাচ খেলার সুযোগ পান না তো এই ধরনের প্র্যাকটিস ম্যাচ আমরা আপনারা যত বেশি খেলবেন আপনাদের কাছে কি মনে হয় টি টোয়েন্টির যে প্র্যাকটিসটা বা অভ্যাসটা আপনাদের আরও বেশি বাড়বে ডেফিনেটলি যত বেশি ম্যাচ খেলতে পারব তত বেশি ভালো সামনে আমাদের যে ই ফার্স্ট ক্লাস ওটাও টি টোয়েন্টি ইয়াতে হবে তো আমাদের জন্য যত ডোমেস্টিক এরকম ছোটো ছোটো খেলা হবে আমাদের জন্য ডিফেন্টলি প্লেয়ারদের জন্য অনেক ভালো